ফাইনালি ভাই Thama official teaser ভাই চলে এসে গেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আয়ুষ্মান খুরানাকে। তো আয়ুষ্মান খুরানাকে ভাই আমরা অনেকদিন পরে আবারও কামব্যাক করতে দেখতে পারছি এই থামা মুভিতে। তো এখানে আমরা রশ্মিকা মন্দানাকেও দেখতে পারছি। তো এর সাথে সাথে নওয়াজুদ্দিন সিদ্দিকী এটার মধ্যে মেন ভিলেন হিসেবে আমরা দেখতে পারছি। এর সাথে সাথে পরেশ রাওয়ালকেও আমরা এখানে দেখতে পারতাছি। তো এখানে পরেশ রাওয়ালের কি ক্যারেক্টার থাকবে সেটা ভাই এখানে খোলসা করা নাই, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আয়ুষ্মান খুরানার কি ক্যারেক্টার থাকবে এবং কি রশ্মিকা মান্দানার কি ক্যারেক্টার থাকবে এবং কি নওয়াজুদ্দিন সিদ্দিকীর কি ক্যারেক্টার থাকবে। তো সেটার আইডিয়া আমরা এই ছোট্ট একটা টিজার দেখেই বুঝতে পারলাম। এখানে ভাই কোনো গল্প আমরা বুঝতে পারলাম না যে এই সিনেমাটার গল্পের বিষয়ে কিছু ভাই এই টিজার দেখে ধারণা করা যায় না। তো ওভারঅল আমার কাছে এই টিজারটা কেমন লাগছে এবং কি এই টিজারের ট্রেলারে কি গল্প দেখাতে পারে, তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো আমার সঙ্গে থাকো। তো হে গাইস, আমি সফর। তো আমি যদি পাই ইউনিভার্সের ওয়াইআরএফ এর পাই ইউনিভার্স যখন আমি ওয়ার সিনেমাটা দেখছিলাম তখন থেকে আমি পাই ইউনিভার্সের ভাই ফ্যান হয়ে গেছিলাম যে আমি পাই ইউনিভার্সের যে কোনো সিনেমা আসবে তখনই আমি ভাই সেই সিনেমাগুলো দেখবো। তো এক হে টাইগার, তারপরে টাইগার জিন্দা হে, ওয়ার দেখছি, তার বাদে ভাই পাঠান দেখলাম, তারপরে ওয়ার 2ও দেখলাম ভাই। তো এখন ভাই ওয়ার 2 আসার পরে ভাই আমার কাছে এতটাই ডিসঅ্যাপয়েন্ট হয়েছে যে পাই ইউনিভার্স ভাই একবারেই নিচে নেমে গেছে। এখন যদি শাহরুখ খান পাঠান 2 দিয়ে যদি কামব্যাক না করাতে পারে, আমার মনে হয় যে পাই ইউনিভার্স ভাই পুরো লসের দিকে চলে যাচ্ছে। তো সেইভাবেই ভাই আমি এই ম্যাডকের ইউনিভার্সের জন্য, স্ত্রী ইউনিভার্সের জন্য ভাই আমি প্রচুর প্রচুর এক্সাইটেড এবং কি আমি ভাবছি যে ম্যাডক ইউনিভার্সের দিকে যে স্ত্রী ইউনিভার্সটা আসতে যাচ্ছে এটা ভাই সাকসেসফুলি হবে। আর সেটা ভাই দেখা যাচ্ছে এই থামার টিজারটা দেখলে ভাই বুঝতে পারা যায় যে ওয়াইআরএফ এর 400-500 কোটি টাকাতে সিনেমা বানানো আর 100-150 কোটি টাকাতে সিনেমা বানিয়ে ভাই একটা ইউনিভার্স বানানো যায়, সেই ইউনিভার্স ভাই সাকসেস করিয়েও দেখানো যায়, সেই ওয়াইআরএফ এর ইউনিভার্সের দিকে বেশি টাকা ইনকাম করে। তো আমার কাছে বিশ্বাস হয় যে ওয়াইআরএফ এর ইউনিভার্সের দিকে ভাই এই স্ত্রী ইউনিভার্সটা ভাই বেশি টিকবে। আর এইগুলো টিজার ট্রেলার এবং কি সিনেমা যেভাবে ভাই বিল্ড আপ হচ্ছে, একটার পর একটা সাকসেসফুল হচ্ছে, সেটা দেখেও ভাই এখন বোঝা যাচ্ছে। তো ওভারঅল এখন যদি বলি যে আমার কাছে এই টিজারটা কেমন লাগছে, তো এক কথায় ভাই এই টিজারটা আমার কাছে ডিসেন্ট লাগছে। ডিসেন্ট কেন লাগছে সেটা তোমাদেরকে এখন বলছি। তো এখানে প্রথমে একটা ডায়লগ দিয়ে শুরু করা হয় আয়ুষ্মান খুরানার যে 100 বছর কি আমার জন্য অপেক্ষা করতে পারবে? তখন রশ্মিকা মন্দানা বলে যে এক মুহূর্ত আমি অপেক্ষা করতে পারবো না। তো এটার মানে কি সেটা তো আমরা বুঝতে পারবো না। এখানে কি এই রশ্মিকা মন্দানার ডাবল রোল না এখানে আয়ুষ্মান খুরানার ডাবল রোল, সেটা তো আমরা এখানে ক্লিয়ার ভাবে বুঝতে পারলাম না। কিন্তু ভাই এখানে রশ্মিকা মন্দানাকে আমরা প্রথমে দিকে দেখতে পাচ্ছি যে রশ্মিকা মন্দানা এখানে ভাই ভ্যাম্পায়ার হয়ে আছে। তো এখানে ভ্যাম্পায়ারের প্রেমে পড়ে ভাই এখানে আয়ুষ্মান খুরানার ক্যারেক্টারটা এবং কি তার প্রেমে পড়ে ভাই আয়ুষ্মান খুরানাও ভ্যাম্পায়ার হয়ে যায়। তো সেইগুলোর দৃশ্য আমরা এখানে দেখতে পারছি এবং কি যেখানে তোমরা ভাবে যে চোখটা লাল হয়ে যাচ্ছে ওইটাই ভাই আয়ুষ্মান খুরানা ভ্যাম্পায়ারে পরিণত হচ্ছে। তো এখানে ভাই 100 বছরের কথা কেন বললো সেটা তো ভাই এক্স্যাক্টলি আমি বলতে পারবো না। তো আমার মনে হয় যে 100 বছর টাইম লাগবে এখানে ভ্যাম্পায়ার হইতে আয়ুষ্মান খুরানার, বা আয়ুষ্মান খুরানা এখানে মারা যায় ফিরে জন্ম নিব ভ্যাম্পায়ার হয়ে, সেটাও হতে পারে। আর রশ্মিকা মন্দানাকে বলতে পারে যে 100 বছর তুমি অপেক্ষা করো, আর রশ্মিকা মন্দানা যদি এখানে ভ্যাম্পায়ার না হয় তাহলে ভাই 100 বছর অপেক্ষা করতে পারবে না। তো এইভাবে করে যায়। এখানে একটা শট দেখানো হয় পুরো গাঁয়ের, তো সেই গাঁয়ের শটটা ভাই একবার ফ্যান্টাস্টিক, আমার কাছে প্রচুর প্রচুর ভালো লাগছে। আর সেই গাঁয়ের শট যখন দেখানো হয় সেখানে ভাই একজন মানুষ দাঁড়িয়ে থাকে, তো সেই মানুষটা হলো ভাই এখানে আয়ুষ্মান খুরানা। আয়ুষ্মান খুরানা নতুন নতুন পাওয়ার পায় আমার মনে হয়, সেই পাওয়ার ভাই এবিলিটি দেখানোর জন্য ওইখানে দাঁড়িয়ে আছে এবং কি ওইখান থেকে জাম্প দিবে বা ওইখান থেকে যে কোনো একটা কাজ করবে। তো ওখানে এটুকুই আমার মনে হচ্ছে। এবং কি পারেশ রাওয়ালকে আমরা একটা শটেই দেখতে পারছি, সেটা দেখে ভাই অতটাও আইডিয়া করা যাচ্ছে না যে পারেশ রাওয়ালের ক্যারেক্টারটা ভাই এখানে কি। আর এখানে আমরা জঙ্গলের মাঝখান দিয়ে আয়ুষ্মান খুরানাকে তোমরা ডিটেলে যদি এই ভিডিওটা দেখো এবং কি টিজারটা দেখো, সেখানে দেখতে পারো যে আয়ুষ্মান খুরানাকে ভাই কাঁধে নিয়ে এখানে পুরো স্পিডে ভাই এখানে যাচ্ছিল রশ্মিকা মান্দানা, এই যে ভ্যাম্পায়ার হয়ে। আর একটা দিনের শট দেখানো হয়েছে, তো ভ্যাম্পায়াররা ভাই দিনে সূর্যের আলো আসতে পারে না, তো সেইখানে আমরা একটা শট দেখতে পেলাম যে আয়ুষ্মান খুরানা ভাই একটা ভাল্লুকের সাথে লড়াই করতেছে এবং কি সেইখানে ভাই দিন প্রহর, সূর্যের প্রহর। তো সেটা আমার মনে হচ্ছে যে আয়ুষ্মান খুরানার বা ভ্যাম্পায়ার হওয়ার আগের শট এটা হতে পারে। আর এখানে লাস্টে লাস্টে আমরা উড়াক শটটা প্রথমে দিকে ভাই পুরোটাই লাভ স্টোরি, লাভ স্টোরি, তার বাদে একটু হরার ফিল দেওয়া হয়েছে, কারণ স্ত্রী ইউনিভার্সের সিনেমা এটা ভ্যাম্পায়ার, এবং কি এটার প্রথমে নাম হয়েছিল ভাই ভ্যাম্পায়ার অফ the Bijoynagar, এইভাবে একটা নাম করা হয়েছিল, কিন্তু ভাই ওই নামটা অনেকটা লম্বা, এখন ভাই থামা রেখে দিছে এই সিনেমাটার নাম। লাভ স্টোরি দিয়ে শুরু হয়, কিছু হরার দেখানো হয়, তারপরে ভাই আমি ভাবছি যে এটার মধ্যে ভাই কোনো কমেডি দেখানো হবে না, কারণ এটা ভাই কমেডি একটা ফ্যান্স রয়েছে, স্ত্রী ইউনিভার্সে পুরোপুরি কমেডি, স্ত্রী 1 দাও, স্ত্রী 2 দাও, স্ত্রী 2 কমেডি, এবং কি স্ত্রীর জন্যই ভাই এত বড় একটা মেসেজ সাকসেস পেয়েছে। তো সেই জন্যই আমি ভাবছিলাম যে টিজার কি কোনো কমেডি ঢালবে না, তো ভাবতে ভাবতে ভাই কমেডি চলে এসে গেছে। এখানে ইয়ে বলে যে নওয়াজুদ্দিন সিদ্দিকী একার উপরে বসে বলে যে 75 বছর ধরে আমি ভাই কোনো রোমান্স দেখি না, তোমরা প্লিজ চালিয়ে যাও, আমি রোমান্স অনেকদিন পরে দেবো। তার বাদে একটা জাম্প করে, তো ওই জাম্পটাই ভাই আমার কাছে দুর্দান্ত লাগছে। আর ওভারঅল এই টিজারটা আমার কাছে এভারেজ কেন লাগছে সেটা তোমাদেরকে এখন বলছি। তো এই টিজারে কিছু কিছু ভিএফএক্স ভাই, হেভিলি ভিএফএক্স ভাই এখানে দেখানো হয়েছে, তো সেই ভিএফএক্স গুলো আমার চোখে অনেকটাই বেজে পড়ছে। ওয়ারএফ এর যে ওয়ার 2 সিনেমাটা আমরা দেখছিলাম, তো ওয়ার 2-র মধ্যে 400 কোটি টাকাতে যে ভিএফএক্স ভাই করানো হয়েছে, সেই ভিএফএক্স ভাই বলার আমার ভাষায় নেই, সেইগুলো ভিএফএক্স বলার এগুলো ভাই আদি পুরুষের মতো ভাই ডিসকাস্টিং, সেইভাবে ভাই এক্স করানো হয়েছিল ভাই ওয়ার 2-তে। তো সেই অনুযায়ী তো ভাই এই ম্যাডকের ফিল্ম থামার তো ভিএফএক্স ভাই ওইটা থেকে অনেক অনেক উপরে, কিন্তু ভাই আরো ইমপ্রুভ করার কথা ছিল, আরো ইমপ্রুভ যদি করতো তাহলে ভাই অনেকটাই সুন্দর দেখা যেত। কারণ এই সিনেমাটা তোমরা বানাইতে হইছে ভাই কোনো ভ্যাম্পায়ার নিয়ে, তো ভ্যাম্পায়ার তো ভাই সিজিআই ছাড়া তোমরা বানাতেই পারবে না। আর এখানে নওয়াজুদ্দিন এর লুক ভাই আমি অনেকটাই ভাবছিলাম যে খাতারনাক আসবে, কিন্তু ভাই সেখানে নওয়াজুদ্দিনের লুক ভাই সিম্পলি খালি দুইটা দাঁত বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই কারণে ভাই এখানে নওয়াজুদ্দিন সিদ্দিকীও ভাই ভালোই দেখা যাচ্ছে, কিন্তু ভাই অতটাও খাতারনাক দেখা যাচ্ছে না। কালকে রশ্মিকা মান্দানা, নওয়াজুদ্দিন সিদ্দিকী এবং কি আয়ুষ্মান খুরানার পোস্টার এসেছিল, পোস্টারটা দেখে ভাই আমি ভাবছিলাম এভারেজ হতে পারে, কিন্তু ভাই টিজারটা দেখে আমার মনে হচ্ছে যে এটাও ভাই ব্লকবাস্টারের পথে। এবং কি এই বছরে যতগুলো ফেস্টিভ্যাল আছে সব ফেস্টিভ্যালে আমরা অনেক অনেক ভাই হতাশা হচ্ছি সিনেমাগুলো দেখে। আমার মনে হচ্ছে যে আপকামিং যে ফেস্টিভ্যালে এই সিনেমাটা রিলিজ হবে সেটা আমার মনে হচ্ছে যে না, এই ফেস্টিভ্যালটা আমরা ভালো করে কাটাতে পারবো সিনেমাটা দেখে। তো এই ছিল ম্যাডকের থামা মুভির অফিসিয়াল টিজার নিয়ে আমার মতামত এবং কি আমার ওপিনিয়ন। তো আমার এই ওপিনিয়নে তোমাদের কি মতামত সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর যদি আর এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.